আসসালামু আলাইকুম দর্শক। বাংলাদেশের আলোচিত বিনোদন ব্যক্তিত্ব বা টিকটকার বা ইউটিউবার বা ফেসবুকার অথবা সিনেমা নায়ক যা কিছু বলেন না কেন হিরো আলম যে নামটি এটা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মশহুর হয়ে গিয়েছে শেখ হাসিনার জমানাতে তিনি বাংলাদেশের ট্রম ক্রুজ ছিলেন কিংবা বাংলাদেশের দিলীপ কুমারের মতো প্রভাবশালী ছিলেন গুগলে যদি বাংলাদেশের শ্রেষ্ঠ নায়ক ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেমন ভারতের শাহরুখ খান কিংবা ধরুন হলিউডের টম ক্রুজ এরকম জনি ডেপ তাদের নাম যেভাবে আসে একইভাবে এই গুগলে সার্চ করলে বাংলাদেশে রাজ্জাক তারপরে আলমগীর ওনাদের নামের পরিবর্তে দেখা গেলো যে ইদানীকালে হিরো আলমের নাম নাকি এসে যায় বলে অনেকে অভিযোগ করেছেন এবং এটা নিয়ে যারা নেটিজেন বলা হয় তাদের ক্ষোভের কোনো সীমা ছিল না এটা কি ধরনের কথা এবং এই কারণে আওয়ামী জমানাতে হিরো আলমের উপর অনেক জুলুম হয়েছে অত্যাচার হয়েছে দ্বিগ্রহ হয়েছে কিন্তু বাস্তবতা হলো যে আমাদের সমাজের যে এলিট শ্রেণী যাদেরকে অনেকে বুদ্ধি বেশ্যা বলেন তারা সুকৌশলে শেখ হাসিনাকে অপদস্থ করার জন্য তার রাজনীতিকে প্রশ্নবদ্ধ করার জন্য এবং তার যে জমানা শেখ হাসিনার যে জমানা সেই জমানায় কি তৈরি হয় শিল্প কি সাহিত্য কী চলচ্চিত্র কি এটাকে খুব সুকৌশলে বিশ্বের যে চিন্তা চেতনা বা বাংলাদেশের যে বুদ্ধিভিত্তিক শ্রেণী তাদের মনো মস্তিষ্কে একটা চপেটাঘাত করার জন্য ওই যে বুদ্ধিবেশা যারা আছেন তারা যাদেরকে প্রমোট করেছেন সেই প্রমোটের মধ্যে অনেকগুলো নাম আসবে এর মধ্যে জনাব হিরু আলম অন্যতম তো সেই হিরু আলম তিনি জীবনের সব চেষ্টা করেছেন নায়ক হওয়ার চেষ্টা করেছেন গায়ক হওয়ার চেষ্টা করেছেন নৃত্যশিল্পী হওয়ার চেষ্টা করেছেন আর অনেক কিছু এবং সে গান যেন তেন গান না আরবি উর্দু রবীন্দ্রসঙ্গীত এবং তিনি বোধ পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি যাকে গান গাওয়ার জন্য বকাঝকা করা হয়েছে আমরা ছোটকালে একটা সিনেমার গান শুনতাম বাবা বলে গেল আর কোনোদিন গান করো না গান যদি পৃথিবীতে নাই থাকতো সারেগামাকানিসা কি করে হতো অসাধারণ সুন্দর একটি গান তো হিরো আলম সাহেব যখন রবীন্দ্রসঙ্গীত গাইলেন তখন বাংলাদেশের যে এলিট সমাজ তাদের দাঁতের উপর যাকে বলে মুখের উপর জিব্বার উপরে রীতিমতো চপেটাঘাত পড়ে গেল এবং তারা রাষ্ট্রের আশ্রয় নিলেন সরকার আশ্রয় নিলেন যে একে রবীন্দ্রসঙ্গীত আর গাইতে দেয়া যাবে না তো ভাগ্য ভালো তিনি ওয়াশ করেননি তিনি যদি ওই সময়টাতে ওয়াস মাহফিল করতেন কোরআনের তাফসির মাহফিল করতেন হাদিসের তাফসীর মাহফিল করতেন আল্লাহ থেকে বাঁচিয়েছে তাহলে তাকে মুরদাত কাফের এই সমস্ত ঘোষণা করে তার ফাঁসির দাবিতে লক্ষ লক্ষ মুমিন এবং মুত্তাকি অভিদে জনতা নেমে যেত এবং এই যে শেখ হাসিনার পতনের পর যে অবস্থা তৈরি হয়েছে তাতে সবার আগে যদি একটি ফাঁসি প্রকাশে কার্যকর হতো সেটা হিরো আলমের ফাঁসি হয়ে যেত যদি তিনি একবার মঞ্চে বসে সেই যে হুজুরদের মতো একটা সুর দিয়ে বলতেন নাহমাদুহুয়ানাস্ত হুসির সুরুরা এইভাবে যদি উনি একটু বলার চেষ্টা করতেন ওনার ভাষায় ওনার সুরে কেয়ামত হয়ে যেতে ভাগ্য ভালো তিনি সেটা করেননি তো এনিওয়ে সেই হিরো আলমকে আমাদের সেই যারা বুদ্ধি ব্যবসা তারা প্রমোট করেছেন ফলে তিনি নিজেকে মানে অসম্ভবকে সম্ভব করার মহানায়ক কিংবদন্তির মহানায়ক তিনি ভেবেছেন এর ফলে তিনি শেখ হাসিনার জমানাতে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার এমপি হওয়ার রাজনীতি করার যে স্বপ্ন তিনি রচনা করেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রাণন্দ তিনি চেষ্টা করেছেন তিনি বগুড়াতে ইলেকশন করেছেন সংসদ সদস্য নির্বাচন একাধিকবার ঢাকাতে গুলশানের মতো অভিজাত এলাকা সেখানে তিনি প্রচুর ভোট পেয়েছেন এবং সম্ভবত যদি ফ্রি ফেয়ার ইলেকশন হতো তিনি গুলশান বনানি ক্যান্টনমেন্ট এই এলাকাতে যেটাতে দু হাজার মানে শেষের দিকে এ থেকে বাংলাদেশের অনেক এলিট লোকদের বসবাস এরিয়া বলা হয় এবং এই এলাকা থেকে যিনি এমপি হন তিনি অভিজাততন্ত্রের বাহক যেখানে শেখ হাসিনা প্রয়াত যে বাংলাদেশ চলচ্চিত্রে যে নায়ক যার চলচ্চিত্রের নাম ছিল ফারুক ভালো নাম ছিল আকবর আলী খান পাঠান পুরনো ঢাকার এক সময় খুব বড় রংপা ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন রাগি তেজি মাস্তান ছিলেন কিন্তু চলচ্চিত্রে এসে তিনি মিয়া ভাই উপাধি পেয়েছিলেন অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছিলেন তো তাকে গুলশান বনানীর সংসদ সদস্য করা হয়েছিল এবং তার মৃত্যুর পর যখন উপনির্বাচন হলো সেখানে জানা ফিরু আলম দাঁড়ালেন মূলত সরকারি প্রার্থী মোহাম্মদ আরাফাত সজিব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ বন্ধু তাকে অপমান করার জন্য তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের নাস্তা নাস্তানাবুত করার জন্য ওই এলাকার বিএনপি জামাত থেকে শুরু করে আরও অনেকে দল বেধে সুকৌশলে যারা হিরো আলমের পক্ষে তারা নেমে গেলেন হিরো আলম সাহেবও প্রাণত চেষ্টা করলেন কিন্তু নির্বাচনের শেষের দিকে তার প্রতি খুব খারাপ আচরণ করা হয়েছে তাকে রাজনীতিতে যে দাবড়ানি আছে সেই দাবড়ানি দেওয়া হয়েছে মারধর করা হয়েছে এবং তিনি হাসপাতালে চিৎকার করে কেঁদে বলেছেন যে আমাকে কুত্তার মতো করে মেরেছে এরপর যা হোক অনেক দিন তিনি চুপচাপ ছিলেন এবং তিনি পরবর্তীতে বলেছেন যে তিনি আর বিয়ে করবেন না আর কখনো রাজনীতি করবেন না এ ধরনের কথাবার্তা তিনি বলেছেন এবং ইদানিং তার আয় রোজগারও ভালো এর কারণ হলো তার যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলগুলো ছিল এগুলো যারা হ্যাকার তারা বিভিন্নভাবে হ্যাক করে ফেলেছে এর কারণ হলো ওই যে বললাম যে তার উপস্থিতি অনেকে সেটা পছন্দ করতে পারেনি তো সেই হিরো আলম আবার ঘুরে দাঁড়িয়েছেন মধ্যে তিনি বিষ খেয়েছিলেন তার স্ত্রীর প্রতি অভিমান করে তো সেই স্ত্রী আবার তাকে আদর যত্ন করে তাকে সে বগুড়া থেকে নিয়ে এসেছে অবাক করা ঘটনা এরকম ঘটে না সাধারণত তিনি প্রথম স্ত্রীর কাছে ছিলেন তার দ্বিতীয় স্ত্রী বা তৃতীয় স্ত্রী যার প্রতি তার অভিমান ছিল এটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এরপরে তিনি সেই স্ত্রীর আজুদুর যত্নে ঘুরে দাঁড়িয়েছেন ঘুরে দাঁড়ানোর পরে ইদানিং সেই যে আমাদের মিডিয়া সোশ্যাল মিডিয়া এবং মূলধারার গণমাধ্যম এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মাধ্যম তাকে আবার সেই রাজনীতির ময়দানে ঠেলে দিয়েছে তিনি এবার আর যেন তেন নির্বাচন করবেন না তিনি এবার একেবারে সরাসরি ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করবেন ঘোষণা দিয়েছেন এবং বিএনপি নেতা বিএনপির তারুণ্যের প্রতীক এবং বিএনপির পাওয়ার হাউজের অন্যতম বাতিঘর জেনাব এশরাক সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা তার সন্তান এবং এই যে বিএনপির পাওয়ার হাউস মানে তারুণ্যকে কেন্দ্র করে যে স্বপ্ন দেখে বিএনপি সেই স্বপ্নের সবচেয়ে মহানায়ক এই মুহূর্তে বাংলাদেশে জেনাব এশরাক তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠজন পরিবারের আপনজন তারপর বিএনপির মধ্যে সবচেয়ে আদরণীয় মাই বয় এরকম একটা ইমেজ এবং তার যে দুর্বার গতি সেই দুর্বার গতিটি তিনি আগামীতে যে মেয়র নির্বাচন হবে দক্ষিণ সিটি কর্পোরেশনে সেখানে তিনি প্রদর্শন করবেন এবং সেখানে বাংলাদেশের বিএনপির যে শক্তি রয়েছে সেই শক্তির বিমূর্ত প্রতীক হিসাবে সমস্ত দৃষ্টি জনাবশাকের উপর থাকবে এখন যারা ফিরু আলম সেই এশরাকের বিরুদ্ধে নির্বাচন করবেন এখানে এশরাক মিন্স বিএনপি এখানে এশরাক মেন্স অর্থ তারেক রহমান এখানে এশরাক মিন বিএনপি পরিবার তারেক জিয়ার পরিবার বেগম জিয়ার পরিবার ঠিক ওইরকমই তাদের মধ্যে একটা অ্যাডাপশন এবং ওইরকম একটা সম্পর্ক তো সেই এশরাককে যদি এই ঢাকা শহরে প্রতিযোগিতা করতে হয় তাকে তার সঙ্গে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে ওইরকম যোগ্য প্রার্থী লাগবে আওয়ামী লীগের প্রার্থী সাবেল হোসেন চৌধুরীর মতো প্রার্থী যদি এখানে দাঁড়ায় সেখানে একটা সুন্দর প্রতিযোগিতা হতে পারে বা হতে পারত বা সাবের হোসেন চৌধুরী মূলত আসলে তার বাবার অর্থাৎ এরশেকের বাবার জন্য উপযুক্ত ছিলেন তো এক্ষেত্রে ধরেন সাবেক মেয়র যারা ছিলেন নূর তাপস বা সাঈদ খোকন মানে ওনাদের সঙ্গে আসলে প্রতিযোগিতাটা জমতো মানে এটা দৃশ্যমান হতো যে না এখানে একটা প্রতিযোগিতা হচ্ছে এখন সামনে যে নির্বাচন হবে সে নির্বাচনে তো আওয়ামী লীগের কেউ আসবে না সেক্ষেত্রে সঙ্গতের কারণে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতের প্রার্থী এখানে দক্ষিণে কে হবেন সে কে হবেন এটা এখনও জামাত ডিক্লেয়ার করেননি তারপরে চরমোনাইও ডিক্লেয়ার করেনি অন্য কোনো যারা রাজনৈতিক আর আছে এনসিপি তারাও ডিক্লেয়ার করেনি এনসিপি হয়তো এখানে ইচ্ছা করলে তাদের যে কোনো প্রার্থী দিতে পারে তাদের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারেছে অনেকে আছে কিন্তু তাদেরকে লাইম লাইটে না এনে এখানে ইশাক ভার্সেস মানে হিরো আলমকে লাইম আনা হয়েছে এই ছবি যতবার পত্রিকা আসছে ততবারই এশাকের উপর একটা মানসিক চাপ তৈরি হচ্ছে যেভাবে অতীতে মোহাম্মদে আরাফাতের উপর চাপ তৈরি হয়েছিল এবং শেষের দিকে দেখা গেল যে হিরু আলম সাহেবের কথাবার্তায় এ আরাফাত তিনি ধৈর্য রাখতে পারেননি এবং দুই তিন দফাতে তাকে মানে আরাফাত সাহেবের যারা লোকজন আছে হিরু আলমকে লাঞ্ছিত করেছেন অপমানিত করেছেন এবং তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছেন এবং এখানেও হিরু আলম যতবার বলছেন ততই শেখ সাহেবের উপর একটা মানসিক চাপ আসছে তারেক রহমান সাহেবের উপর একটা প্রছন্ন চাপ আসছে একটা বিব্রতকর en el que no